এই বটগাছের তলায় কৃত্তিবাস Ramayan লিখেছে ত্রিনাথ ঠাকুর, সমাধি এটা।
ওই কোনা দিয়ে দেখো।
এইখানে জগন হরিদাস লুকিয়েছিল। গাবলু, দিন্দু, দাদু সবাই টোটো করে যাচ্ছে, আমরাও টোটো করে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি কৃত্তিবাসে, গঙ্গার ধারে। বাইরে খুব মেঘ করেছে, বৃষ্টিও হতে পারে। রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে। এই যে পাট, এখানে পাট চাষ হয়।
পাটের বাগান দেখে প্রচুর বাগান।
ওরে কি বাগান, পাটের বাগান। নতুন রাস্তা তৈরি হচ্ছে। বৃষ্টি হচ্ছে কোথায়?
ওই রোড হচ্ছে না, তাই আমাদের মতো রোড।
হ্যাঁ, এই যে রোড, এটা হয়ে গেলে রাস্তা আমাদের যেতে খুব কম টাইম লাগবে কোথাও যেতে, গাড়ি করে যেতে।
বড় হয়ে গেছে মানুষ।
তুমি কি পাখি?
ঠিক আছে,
হুম,
আমি কোনোই পাখি না, আমি মানুষ।
তুই কি বেবি আছে না বড় হয়ে গেছে?
ভালো আছি।
এখানে খুব শাড়ি
দোকান এইখানে কোথায় শাড়ির দোকান? শাড়ির দোকান তো আমাদের ওখানে শাড়ি ওইদিকে।
ধুলিয়া শান্তিপুর
এখানে কৃত্তিবাসের বাড়ি। এই যে মাঠগুলো দেখছো, এইগুলোতে শীতের সময় পুরো সর্ষের খেতে ভর্তি হয়ে থাকে।
তা তো হবে।
এখন ধান লাগিয়েছে, ধানটা উঠলে আবার পুরো হলুদ। এই যে ধান আর পাট লাগানো আছে, তারপরে কলা গাছ লাগানো আছে, কলা গাছ যেমন। আর এখানে কি সুন্দর খেজুর গাছ, খেজুর গাছ। এখানে আসলে একটু খেজুর গাছ দেখতে পাওয়া যায়। এখানে একটা দুর্গাপুজো হয় পুজোর সময়।
মধ্যে পাথর দিয়েছে।
হুম, পিচের মধ্যে পাথর দিয়েছে।
নদী গো।
হুম, নদী দেখতেই ঠাম্মু যায়নি বলে ওর মনে দুঃখ হচ্ছে। আচ্ছা, বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, ঠাকুরকে এখানে বসিয়ে দিল, ওই যে মেয়ের ওপর, মেয়ের ওপরে এখানে নামিয়ে দিলে হড়কে নেমে যাবে। তারপরে ওখান থেকে একটুখানি নিয়ে গেলেই হয়ে যায়। কোনটা? না না, সেইভাবেই ঢাল করা হয়েছে।
না না বলছি
নতুন একটা ঘাট হচ্ছে এই যে গঙ্গা পর্যন্ত। এখানে আশেপাশে অনেক ছোট ছোট মন্দিরও আছে। দুদিন অন্তর চেঞ্জ হয়ে যাচ্ছে ঘাট, দুদিন অন্তর বদলে যাচ্ছে ঘাট।
এই যে তুমি চলে যাও, ঠাম্মি চলে যাও, বৃষ্টি পড়ছে।
ওইটা দিয়ে তুমি গিয়ে নিয়ে নাও।
ওখানে একটা মধ্যিখানে ছোট্ট একটা দ্বীপ, এখানে ছোট ছোট নৌকো বাঁধা। ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, তিনটে ঠাকুর মিশিয়ে একটা ঠাকুর, ত্রিনাথ ঠাকুর।
তারপর
যে বাবা ওখানে জল নিচ্ছে, গঙ্গার জল। এটা কিন্তু গঙ্গা একদম সেই ইয়ে পর্যন্ত চলে গেছে, ওই উলুবেড়িয়া হয়ে চলে গেছে, হাওড়া হয়ে চলে মিশে গেছে একবার বঙ্গোপসাগরে।
হ্যাঁ হ্যাঁ তো সবাই
এই ছোট্ট দ্বীপটা হচ্ছে আমি যখন আসি দেখিনি, এখন নতুন আবার হয়েছে। ওই পাড়টা ভেঙে গিয়ে মধ্যিখানে রয়ে গেছে। এখানে প্রচুর এরকম দ্বীপ। ওখানে একটা দ্বীপ ওই দেখেছো?
হ্যাঁ হয়তো, হ্যাঁ দেখা যাচ্ছে
ওই যে ওখানে একটা দ্বীপ।
ওখানে একটা, এইদিকে একটা বড়,
হুম,
মানে
না ভালোই বৃষ্টি পড়ছে।
প্লাস্টিকে প্লাস্টিক করে সব মানুষ বোধহয় বেঁধে রেখেছে। চল, বাবার পেছনে পা যাবে, এ ভিজে গেছে, জামা ভিজে গেছে।
ওই যে বসে পড়েছিল।
আগে আমি যখন প্রথম আসি তখন পাঁচ বছর আগে, তখন কোনো কিছুই ছিল না এখানে, এখন বাড়ি হয়ে গেছে। এই জল নেবে ওই জন্য সব ড্রাম বিক্রি হচ্ছে। গঙ্গার ধারটা আসলে থাকতে ইচ্ছা করে, খুব ভালো লাগে।
বিশ্বের সবচেয়ে বড় পতাকা আছে, ছেড়ে দাও, বন্ধ যখন
হুম।
এটা বিশাল বড় পতাকা আছে এর মধ্যে
আর সামনে হয়ে যাবে
আর এই হাতে লেখা পুরো ইয়েটা
আর আর সবচেয়ে
পুরো।
আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখেছি একবারে।
হ্যাঁ, ও মিউজিয়ামের মতো সব, সব আছে।
আর ভেতরে ঢুকে তোমাকে সমস্ত দেখাবে। এই যে এটা হরিপাঠ, এই যবন হরিদাস যে ওই কুয়োর মধ্যে লুকিয়েছিল, সেই যে তার ইয়ে আছে।
বিশাল হিস্ট্রি এটা,
এই যে আমরা এখানে এসে ভোগ খেয়েছিলাম পৌষ সংক্রান্তির দিনে।
বলা যায় না। ঠিক আছে,
বৃষ্টি পড়ছে,
বৃষ্টি পড়ছে।
ওই যে যবন হরিদাস,
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি এখানে বসো, আমরা দেখে আসি।
তুমি বসো।
হরিদাস যবন হরিদাস লুকিয়ে পড়েছিল এখানে। হরিনাম করতো, হরিনাম এ করেছিল তো, প্রচার করেছিল তখন। ওই যে এখানে যে লেখা আছে তো, শ্রীচৈতন্য কৃপায় ঠাকুর হরিদাস নাম ব্রহ্মের অবতার জগতে প্রকাশ, বাইশ বাজারে প্রহার কাজীর আদেশ, ওই সহ্য করি হরিদাস মৃদু মৃদু হাসে, তবে সে যবন সব বলে হরিদাস তোমা হইতে আমা সবার হইবেক নাশ। হাসিয়া বলেন হরিদাস মহাশয়, আমি জিলে তোমা সবার মন্দ যদি হয়, তবে আমি মরি এই দেখো বিদ্যমান, এত বলি সমাধিস্থল হইলা করি ধ্যান। মাটি দিলে পরকালে হইবেক ভালো, গাঙ্গে ফেলো যেন দুঃখ পায় চিরকাল। ভাসিতে ভাসিতে আইলেন ফুলিয়া নগরে, কৃষ্ণনাম বলিতে বলিতে উচ্চস্বরে। এক মহানাগ ছিলেন গোফায় ভিতরে, ফুলিয়াবাসী সবে কয় গোফা ছাড়িবারে। চিন্তা নাহি তোমরা বলহ কৃষ্ণগাথা, তিহ না ছাড়েন কালী ছাড়িব সর্বাথা। হরিদাস ছাড়িবেন শুনিয়া বচন, মহানাগ গোফা ছাড়িলেন সেইক্ষণ। সেই এই গোফা দেখো আছে বর্তমান, হরিদাস ঠাকুরের ভজনের স্থান। মায়া আসিলেন যারে পরীক্ষা করিতে, পরাভর পাইয়া শিষ্য হইলেন পশ্চাতে।
কৃত্তিবাস সমাধি এটা।
ওই কোন
এখানে জগন হরিদাস লুকিয়েছিল, তার গুহা,
এর মধ্যে কি করে ঢুকেছিল?
মার খেয়ে এসেছিল। ভালো ডগি, গুড ডগি।
তখন কি আর ওরকম মন্দির ফন্দির ছিল? এমনি কুয়ো ফুয়ো ছিল, তার মধ্যে ঢুকেছিল।
এদিকে আসো, উপরে ওঠো, উপরে ওঠো।
শ্রীকৃষ্ণের মন্দির এখন নতুন করেছে। হ্যাঁ
না, এই যে তুলসী মঞ্চগুলো ছিল না, আমি ছোটবেলায় যখন আসতাম তুলসী মঞ্চ পুরো লাইন বরাদ্দ ছিল, ওগুলো ভেঙে দিয়েছে।
ও
বলছি তো এখন নতুন নতুন সব হয়ে যাচ্ছে।
হুম হুম।
ডগি উঠে পড়েছে।
এখানে শ্রী চৈতন্য দেবের সময় থেকে এখানে আসে।
অরিজিনাল হাতে লেখা যে Ramayan পুরো এখানে দেওয়া আছে, লেখা আছে।
না, ওটার প্রতিকৃতিটা রাখা আছে।
সে যাই হোক, সেটা কি তুমি দেখতে পাবে এমনি কোথাও?
না, এমনি কোথাও দেখা যায়
ওইখানে, এখানেই দেখতে পাবো।
কোথাও দেখতে হবে
আর বিশাল বড় একটা পতাকা আছে, তারপর Ramayan এর পুরো কমিক্সের মতো করে পুরো পুরোটা আছে এর ভেতরে।
অনেক কিছুই আছে, আরো জায়গায় জায়গায় যত রিসার্চ হয়েছে সমস্ত কিছু আছে,
আমি প্রথমবারই এসে প্রথমবারই দেখেছি, সব এখানে আছে, সব দেখতে পাবো।
Ramayan এর যা কিছু সব।
সবকটা ভাষায় অনুবাদ সেগুলোও আছে।
হ্যাঁ, যতগুলো ভাষায় অনুবাদ হয়েছে।
তোর হচ্ছে এখানে কি এমনি দেখাবি?
হ্যাঁ এমনি সরকারি তো এটা, এটা স্কুল, কৃত্তিবাস স্কুল।
হ্যাঁ, কবে থেকে কবে পর্যন্ত খোলা থাকে?
হ্যাঁ, ওই
ও তো সোম থেকে শুক্র, ছুটির দিনগুলো বন্ধ।
ওই অফিস টাইম যেমন বন্ধ।
এই যে এখানে কুয়ো, এই দেখো কত সব যে যেমন পেরেছে ফেলেছে এখানে জিনিস, ডুমুর হয়েছে। হুম, আরো সব ফেলে ফেলে এ করেছে, ভর্তি করেছে।
ও মা, অনেক বড় কুয়ো তো, ভর্তি করে দিয়েছে।
আচ্ছা কৃত্তিবাস কূপ এখানে এই পর্যন্ত গঙ্গা ভেঙে আসবে, ওই জন্য এটা বানিয়ে রেখেছে, এই পর্যন্ত গঙ্গা ভেঙে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকটা দূরে তো এখন।
হ্যাঁ।
ও ভেঙে ভেঙে আসতে কত সময় লাগে।
হ্যাঁ, ধান
হুম, চলো সেলফি তুলেছি।
এই দেখো, আশুতোষ মুখার্জি ভবন কেন নাম?
হ্যাঁ কেন?
আশুতোষ মুখার্জি এখানে উদ্বোধন করেছিল। দেখো এই যে এখানে আশুতোষ মুখার্জি উদ্বোধন করেছিল বাংলার বাঘ।
হ্যাঁ আশুতোষ মুখার্জি, হ্যাঁ।
কেন হট করে ফুলিয়া আসলে কেন উদ্বোধন করতে? এখানে আশুতোষ মুখার্জি এসেছিল এই কারণে, কারণ এটা ছিল মুখার্জিদের গ্রাম।
হুম হুম
এখন দুটো মুখার্জি বাড়ি আছে, যার মধ্যে একটা মুখার্জি বাড়ি তোমায় নিয়ে গেছিলাম ওই ওখানে।
হুম
তো তারা সবাই কলেরার সময় সব বীরনগরে চলে যায়। এই নিয়ে আশুতোষ মুখার্জি এখনো বিশ্বাস করে যে বীরনগরেই হচ্ছে আসল হচ্ছে গিয়ে ইয়ে নাম গিয়ে কৃত্তিবাসের রুট।
ও আচ্ছা
এই নিয়ে একটা বিশাল তর্ক আছে। কৃত্তিবাসের আসল টাইটেল কিন্তু মুখার্জি, হ্যাঁ, ওঝাটা পদবী।
আচ্ছা,
মুখার্জিদের গড় ছিল ফুলিয়া, ঠিক আছে?
ফুলিয়াতে।
সালে ফুলিয়া হচ্ছে কি মানে আজ থেকে পাঁচশো বছর আগে ফুলিয়া পুরো ধ্বংস হয়ে যায়, বুঝতে পেরেছো?
হ্যাঁ
তারপর আবার নীলকুঠি, আবার এই
এই বটগাছের তলায় কৃত্তিবাস Ramayan লিখেছে
এই বড় এটা দেখো, এদিকে আসলে লেখা আছে বাংলার আদিকবি হচ্ছে কৃত্তিবাস চক্রবর্তী।
আদি কবি।
শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মা তথা মধ্যে জন্মিলাম আমি কৃত্তিবাস, এটা হচ্ছে গিয়ে কবিতা ছিল।
আচ্ছা,
আবির্ভাব কত খ্রিস্টাব্দ দেখো, চোদ্দশো চল্লিশ খ্রিস্টাব্দ, মানে চোদ্দশো খ্রিস্টাব্দ ধরো, তাই তো?
চোদ্দশো চল্লিশ, হ্যাঁ খ্রিস্টাব্দ। হ্যাঁ হ্যাঁ
তার মানে হচ্ছে গিয়ে প্রায় ছশো বছর আগেকার।
হ্যাঁ,
কৃত্তিবাস এখানে জন্মেছিল ছশো বছর আগে, তার আগে এটা বর্ধিষ্ণু গ্রাম ছিল।
ছশোর বেশি।
হ্যাঁ, তার আগে এটা বর্ধিষ্ণু গ্রাম ছিল, মানে বুঝতে পারছো সিভিলাইজেশন বাংলার যবে থেকে শুরু হয়েছে তারও আগে থেকে এটা এখানে থাকে।
হুম, এটা হ্যাঁ ফুল্লবাটি, হ্যাঁ
ফুল্লবাটি নাম ছিল ফুল্ল।
ফুল্লবাটি ঠিকই বলেছে, এই এতখানি ফুল্লবাটি ফুলিয়া হয়ে গেছে সেটা।
ফুল্ল ফুলিয়া হয়ে গেছে, ফুল্লবাটি নাম থেকে ফুলিয়া।
এই বল লেগে যাবে, এদিকে এদিকে
ওই দেখ গাবলু কেমন খেলছে দেখ ফুটবলটা।
কি সুন্দর ফুটবল খেলছে দেখো দাদারা।
আসো।
এই যে এখন চোখ ধরলে হবে না, সাড়ে আটটার মতো টানতে হবে, সাড়ে আটটার পর ঠিক আছে।
মেয়ে বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল এই মুখার্জিদের সাথে। এই মুখার্জি হচ্ছে গিয়ে তখন বিন্নগরে চলে গেছে, সেখানে মেয়ে সময় এখানে আর কি ইয়ে হয় মহাদেব।
বলো ঠিক আছে,
সেই কাঁকরোল গাছ রে বলে গোটা একটা আম গাছ ভর্তি হয়ে গেছে, আর আমাদের সেই এইটুকুনি হয়ে আছে।
আমরা এখন বাড়ি ফিরছি, আমাদের ঘুরু ঘুরু হয়ে গেছে রাস্তা দিয়ে দেখতে দেখতে। আমরা এখন বাড়ি চলে এসেছি, আমাদের ঘুরু ঘুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই জঙ্গলগুলো বাড়ি করে করে ছোট হয়ে যাচ্ছে না?
হ্যাঁ।
বাড়ি ওই না, ওই এদের খায় সত্যি
খাই সেই কথা বলছি, বাড়িতে কি খায়নি?